আমার লিপিবদ্ধ করুন, তারপর যাবেন। চলুন চলুন। এই তুমি সেক্রেটারি সাহেবকে টানাটানি করছো কেন? তুমি সেক্রেটারি সাহেব টানাটানি করছো কেন? তুমি টানাটানি করছো কেন? আরে তোমার সেক্রেটারি, আমার সেক্রেটারি না, আমার সেক্রেটারি না। এই তোমরা এখানে গাড়ি পাঠাও তো। এই এই এদিকে বাবু এদিকে আসো তো। এই গায়ে কে গায়ে হাত দিচ্ছে? এই কে গায়ে হাত দিচ্ছে? এই তুই মার না, তুই মার। আরে মার না আমাকে, তুই আমাকে মার না, মুখ তোর আমি ফেলে দেবো। আরে তুই মার না, আমি মারবো নি। আরে তুই মার না, এই তোর বাচ্চা, তুই মার না। আরে তুই মার, আরে তুই মার না, তুই মার। আরে তুই মার না একবার। আরে তুই মার না, তুই মার, তুই মার। আরে আমি তোর গায়ে হাত তুলবো না, তুই আমাকে মার, তুই আমাকে মার। আরে বল না, তুই যা বলবি বল, তুই যা বলবি বল। বল বল।
তুমি আমার মাথা গরম করছো কেন?
সাধারণ সভা না করে তুই সেক্রেটারিকে টেনে নিয়ে পালিয়ে যাবে। আমি কাউকে হাত দিইনি, কারোর গায়ে হাত দিইনি, কারোর গায়ে হাত দিইনি।
ছবি আছে, ছবি দেখিয়ে দেবো তোকে,
দেখাবে, দেখাবে, তুমি তুমি দেখাবে, তুমি দেখাবে, তুমি দেখাবে।
কি বলি, ছবি দেখিয়ে দেবো আমি, বলে দিলাম আমি।
তুমি সেক্রেটারিকে টেনে নিয়ে সাধারণ সভা শেষ করে পালিয়ে যাচ্ছ। আরে সেক্রেটারিকে সাধারণ সভা না করে পালিয়ে যাচ্ছ।
আরে প্রধানকে গায়ে হাত দেওয়ার সাহস পেয়েছে। আরে প্রধানকে গায়ে হাত দেওয়ার সাহস ছবি আছে, কে ছবি কে হাত দিছে সব ছবি আছে, সব দেখিব, ছবি আছে।
কে? আমি হাত দেইনি। যদি দিচ্ছে আমি বুঝে নেবো, যদি দিয়ে থাকে আমি বুঝবো, আমি বুঝবো, আমি বুঝবো।
আচ্ছা আচ্ছা, ছবি আছে, সব ছবি দেখাবো।
তুমি সাধারণ সভা তোমার বন্ধ বন্ধ করে চলে যাবে।
আরে কি বল,
হ্যাঁ, এটা কি ধরনের কথা?
শুয়ারের বাচ্চা কত প্রধানের গায়ে হাত দাও।
ওই কে প্রধান কি ভালোবাসা বলছে?
দেখো, সব কিছু দেখে রাখছি, সব দেখিনি, সব দেখে রাখছি।
ওই প্রধান ভালোবাসা বলছে? আরে সব দেখা, সব দেখ না তুই, তুই দেখ না, তুই দেখ।
আচ্ছা, প্রধান শুয়ারের বাচ্চা।
আরে প্রধান লোক তো শুয়ারের বাচ্চা বলে।
আচ্ছা,
তাকে আমি শুয়ে দেবো। তুমি শুয়ারের বাচ্চা হলে তোমাকে
তোমার এত বড় ক্ষমতা,
তুমি আমাকে বললে তোমাকে কি কি দেখাবে তুমি?
ঠিক সময় দেখিব, ঠিক সময় দেখিব,
দেখুন, পূর্ব নির্ধারিত যে সূচি ছিল আমাদের আজকের সাধারণ সভার, সেই সাধারণ সভা নির্দিষ্ট সময়ে আমরা শুরুও করেছি। প্রত্যেক মেম্বার এসছিলেন, বিরোধীরাও এসছিলেন এবং সেটা আমার নিজ কক্ষেই হয়েছিল। কিন্তু সাধারণ সভা প্রায় শেষের দিকে তখনই বিরোধী দলের যে শেখ মাসুদ এবং তুলিরানী দাস, এরা আমার উপরে শারীরিকভাবে এবং আমাদের যে সেক্রেটারি মশাই তার ফাইলপত্র কেড়ে নেওয়া এবং তার উপরেও শারীরিকভাবে নির্যাতন এবং অত্যাচার শুরু করে এবং একটা বাজে একটা পরিস্থিতি তৈরি করে।
টোটাল মিথ্যা কথা। NANDIGRAM গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত প্রধান গত 6 মাস ধরে কোনো সাধারণ সভা আমাদের হয়নি। অবৈধভাবে সেক্রেটারিকে হাতে নিয়ে আমাদেরকে কোনো কোনো মান্যতা না দিয়ে আমাদের যদি কোনো নোট ডাউন করতে বলি সাধারণ সভার খাতায়, উনি কিন্তু কোনো দিন করেনি। এইটা নিয়ে আমাদের তর্ক বিতর্ক হয়েছিল, কিন্তু কোনো মারধর বা কোনো কিছু এরকম কিছু আমাদের কোনো হয়নি। উনি মিথ্যা কথা অভিযোগ দিয়েছে, মানে দুর্নীতি পরায়ণ প্রধান।